নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে এমন একটা ঘরোয়া টনিক দেখাবো যেটা আপনাদের যে কোনো গাছে আপনারা প্রায় বিনামূল্যেই প্রয়োগ করতে পারবেন। একবার গাছে দিলেই গাছ ভরে যাবে প্রচুর পরিমাণে ফুলে, আর পোকামাকড় গাছের দিকে প্রায় তাকাবেই না। এই সার একদিকে যেরকম গাছকে পুষ্টি যোগাবে, অন্যদিকে প্রাকৃতিকভাবে গাছকে প্রায় রোগমুক্ত রাখবে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিন বিকেলবেলা এখানেই আসে গাছের যত্ন এবং পরিচর্যার নতুন টিপস। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের ছাদ বাগানের প্রত্যেকটি গাছ সুন্দরভাবে বাড়ছে। আজ আমি দেখাবো এমন এক অসাধারণ তরল সার যেটা দিলে জবা, টগর, অপরাজিতা, গোলাপ, বোগেনভেলিয়া, এমনকি পেয়ারা, জামরুল সমস্ত গাছে কিন্তু নতুন করে কুড়ি এবং গাছ ফুলে ভরে উঠবে। অনেকেই বলছেন গাছ রোদ পাচ্ছে, জল দিচ্ছি, সার দিচ্ছি, তবুও গাছে ফুল আসছে না। গাছ ভরে ফুল পেতে কি এমন পরিচর্যা করতে হবে সেটাই বুঝতে পারছি না। কারো টবে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে পিঁপড়ে, কেঁচো, কেন্ন এবং শামুকের উপদ্রব। আজকের এই তরল সার সেই সব সমস্যার একসাথে সমাধান করবে। দেওয়ার সঠিক নিয়মগুলো আগে আমাদের জানতে হবে। সবচেয়ে ভালো সময় হলো বৃষ্টি থামার পরদিনই সকালবেলা অথবা বিকেলবেলা আপনারা গাছে এটি প্রয়োগ করবেন। তখন মাটিটি একটু নরম ভাব অথবা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, হালকা ভিজে ভাব থাকে। তখন মাটির মধ্যে যেহেতু ময়েশ্চার আছে, তখন গাছের শিকড় কিন্তু সহজেই এই সারটিকে শোষণ করতে পারবে। তবে খেয়াল রাখবেন দেওয়ার পর যেন পাঁচ থেকে ছ ঘন্টা গাছ যাতে জল না পায়। যদি বৃষ্টি হয় তাহলে গাছটিকে একটু শেডে রাখার ব্যবস্থা করুন, কারণ এই তরল সারের কাজ না হলে অর্ধেক হয়ে যাবে। যাদের গাছ ছাউনির নিচে আছে তারা যে কোনো সময় অর্থাৎ সকাল অথবা বিকেলবেলায় গাছে প্রয়োগ করতে পারবেন এই তরল সার। অল্প অল্প করে নিয়মিত দেওয়াই সবচেয়ে ভালো ফল দেবে। কেন দেবেন এই তরল সার? এই সারে দেওয়া প্রত্যেকটি ঘরোয়া উপাদান কিন্তু আপনাদের গাছে যেরকম পুষ্টি যোগাবে, তার পাশাপাশি মাটিকে করে তুলবে উত্তম গাছের জন্য। তাই চলুন কি কি উপাদান নিতে হবে দেখে নেওয়া যাক। চাল ধোয়া জল। আমাদের চাল ধোয়ার পর যে প্রথম জলটি বেরোয় সেই জলটিতে থাকে প্রাকৃতিক পরিমাণে ভিটামিন এবং গাছের প্রোটিন এবং নাইট্রোজেন, যা গাছের পাতাকে চকচকে রাখে এবং শিকড়ের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং তার পাশাপাশি রয়েছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস, যা এই চাল ধোয়া জল থেকে আমরা পেয়ে থাকি। এর পরিবর্তে আপনারা যে কোনো ডাল ধোয়া জলও নিতে পারেন। তার পরবর্তী যে আমাদের উপাদানটি সেটি হলো লেবু। এতে রয়েছে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড, যা মাটির অম্লত্বকে ঠিক রাখে, যাতে আমাদের গাছের শিকড় সহজে খাবার শোষণ করতে পারে। তার সঙ্গে লেবুর যে গন্ধ রয়েছে সেই গন্ধে পিঁপড়ে, কেঁচো, কেন্ন, নানা রকম ছোট ছোট পোকামাকড় সব কিছু নিজেরাই কিন্তু দূরে পালিয়ে যায়। এর পরবর্তী উপাদান ফিটকিরি। ফিটকিরি হলো মাটির ভারসাম্য রক্ষাকারী এক অসাধারণ উপাদান। এটি মাটির অতিরিক্ত অম্লত্ব কমিয়ে দিয়ে মাটির পিএইচটিকে কিন্তু লেভেলে রাখে।
ফলে গাছের শিকড় আরও সক্রিয়ভাবে পুষ্টি গ্রহণ করতে পারে। তার সাথে এটি হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল, যা গাছের মাটি থেকে ছত্রাক, ব্যাকটেরিয়া, পোকামাকড় এগুলোর আক্রমণকে প্রতিরোধ করে। প্রথমেই আমরা নিয়ে নেব আধা লিটার এখানে চাল ধোয়া জল। তার সাথে আমরা একটি মাঝারি সাইজের লেবু তাতে ভালো মতন চিপে তার রস বার করে তার খোসা সমেত সেটিকে ভিজিয়ে রাখবো চব্বিশ ঘন্টা। এদিকে অন্য একটি পাত্রে আমরা পাঁচশো এমএল জল নেব। আমরা টোটাল এক লিটারের একটি দ্রবণ বানাবো। পাঁচশো এমএল জলের মধ্যে আমরা যখন পরের দিন এই সারটিকে ব্যবহার করব তখনই আমরা কি করব, পাঁচশো এমএল জলে ফিটকিরি মিশিয়ে রাখবো আধ ঘন্টা। একটা ফিটকিরির চাকা আমরা জলের মধ্যে ভিজিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। এর পরিবর্তে আপনারা ফিটকিরির গুঁড়ো এক চিমটি পরিমাণে ব্যবহার করতে পারেন, অথবা নয়তো এই ডেলাটিকে ভিজিয়ে রাখবেন আধ ঘন্টার জন্য। তারপর আধ ঘন্টা ভেজানোর পর এটিকে তুলে ফেলবেন। এই তুলে ফেলার পর যে জলটি আমরা পেব সেই জলটি আমরা কি করব, সেই আমাদের চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখা লেবু ও চাল ধোয়া জল তার সাথে ভালোভাবে মিশিয়ে আমরা টোটাল এক লিটারের একটি দ্রবণ তৈরি করব। এই থেকে আমরা একটি আট ইঞ্চি টবের জন্য আড়াইশো এমএল পরিমাণ করে, অর্থাৎ এক লিটার দ্রবণ থেকে আমরা চারটি গাছে এটি প্রয়োগ করতে পারবো। এই জল প্রয়োগ করার ফলে আমাদের গাছ যেরকম প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট পাবে, তার পাশাপাশি এটি চব্বিশ ঘন্টা রাখার কারণ হলো এই জলটা হালকা ফার্মেন্ট হবে লেবুর জন্য, তাতে কিন্তু এটি দ্বিগুণ পরিমাণে গাছে পুষ্টি যোগাবে। আর এটি কিন্তু একেবারে আপনার তৈরি হয়ে যাবে একেবারে ঘরোয়া জৈব তরল সার। এবার এই তরল সারটি গাছের গোড়ায় সরাসরি দিন সকালে অথবা বিকালে। সপ্তাহে একবার ব্যবহার করলেই যথেষ্ট, অতিরিক্ত ব্যবহার না করাই ভালো। পরিমিত পরিমাণে দিন, এতে ফল অনেক বেশি মিলবে। এই তরল সার ব্যবহার করলে দেখবেন আপনাদের গাছের পাতা হবে গভীর সবুজ ও চকচকে, লেবুর গন্ধে সব পোকামাকড় দূরে পালাবে, ফিটকিরি মাটির মাটির ভারসাম্য ঠিক রাখবে এবং শিকড়কে শক্ত করবে এবং আরও ভরে তুলবে কুড়ি ও ফুলে। এখানে একটি কথা মনে রাখবেন যে ক্যাকটাস অথবা সাকুলেন্ট গাছে এটি ব্যবহার করবেন না, তবে অ্যাডেনিয়াম এবং অন্যান্য ফুল ফল সবজি গাছে এটি নিশ্চিতভাবে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা দেখলেন তো, আমাদের রান্নাঘরের একদম সাধারণ উপাদান দিয়েই তৈরি করা যায় এমন একটি জৈব তরল সার, যেটা গাছের জন্য একদিকে খাবার, অন্যদিকে প্রাকৃতিক ওষুধের মতো কাজ করবে। তাই আজ একবার এই বানিয়ে দিয়ে আপনাদের গাছে দিয়ে দেখুন এই চাল ধোয়া লেবু জল আর ফিটকিরি মিশ্রণটা, আর দেখুন গাছের জাদুকারী পরিবর্তন নিজের চোখে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আবার আগামী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছকে এভাবেই ভালোবাসতে থাকবেন। নমস্কার।